আজকে শেয়ার করি যে দুইটা বানানার কথা। আমি অব্রির বেস্ট ফ্রেন্ডের কথা হয়তো এর আগে ভিডিওতে বলেছিলাম। সিয়ার দাদি, মানে সিয়ার দাদি গত বছর ছিল, এক বছর বাচ্চাদের লুক আফটার করছে। এখন দাদি চলে গেছে ইন্ডিয়া, তার আরো অন্য বাচ্চাদেরকে লুক আফটার করবে। আর দাদা আসছে, এক বছর থাকবে। কত মানে সাপোর্টিভ তারা, যে তারা তাদের ছেলের বউ জব করবে দেখে তারা দাদা দাদি আলাদা হয়ে একজন একা একা করে আসে, বুড়া মানুষ, এসে বাচ্চাগুলাকে দেখাশোনা করে। তো দাদি যখন ছিল তখন তো রান্না বান্না করতো, দাদা তো রান্না বান্না করতে পারে না। যাই হোক, সিয়ার দাদা, সিয়া মাঝে মাঝে দেখা যায় আমি সিয়াকে, সিয়ার বোন আছে 2 বছরের, তো আমি ওদেরকে টুকটাক ললি টলি দেই, অব্রি যখন খায় ওদেরকে আমি দেই। তো সিয়ার দাদা অব্রিকে 2-3 দিন আগে একটা বানানা দিল। তো অব্রি, ওরা সিয়া সিয়ার বোন খাচ্ছিল, তো অব্রি খাবে না। আমি বলতেছি যে ও তো খায় না, দিও না। বলতেছে না না নাও। তারপর অব্রি দেখে আর খায় না, তখন ও বলতেছে কি যে আচ্ছা আমাকে দিয়ে দাও বানানাটা। আমি একটু অবাক হয়েছি যে একটা বানানা দিয়ে আমার চাইতেছে, হ্যাঁ খাক আর না খাক, ওর বানানাটা আমার হাতে ছিল। যাই হোক, তারপরে সে, আমরা তো বাইরের মানুষের কাছ থেকে কেউ কখনো কিছু আশা করি না, কিন্তু তারপরে আমি এটা নিয়ে আর ভাবি নাই। পরের দিন সে যখন পিক আপ করতে আসছে, আমাকে দুইটা বানানা দিচ্ছে। আমি বলছি কি কেন দিচ্ছ বানানা? বলে কি না, সেদিন আমার খুব খারাপ লাগছে যে আমি তোমাকে একটা বানানা দিচ্ছি, তোমার তো দুইটা মেয়ে, হ্যাঁ তাহলে তো মানে দুইটা মেয়ে এখন একটা বানানা আমি কিভাবে দিচ্ছি, এই জন্য আমি নিয়ে নিছি তোমার কাছ থেকে। মানে কথাটা শুনে না আমার এত এত মানে ভালো লাগছে। হ্যাঁ, একটা বানানার দাম কত? $1। হ্যাঁ, মানে এগুলো কিছু না, কিন্তু না ছোট ছোট জিনিস দেখবেন আপনি অনেক স্ট্রেঞ্জারদের কাছ থেকে, আমরা তো মানে ওরা তো মাত্র পরিচয় হয়েছে আমাদের, তেমন কথা নাই, বান্ধবী অব্রি স্কুলে প্লে করে ওইটুকুই, বার্থডেতে আসে আমরা বার্থডেতে যাই এই, হ্যাঁ। কিন্তু মানুষের যে এই যে ফিলিংসটা, এই যে চিন্তাটা, আমি না এই জিনিসগুলোকে খুব রেসপেক্ট করি, কারণ আমার মধ্যে এরকম অনেক চিন্তা আছে যে যদি পারি কারো যদি একটু উপকার করতে পারতাম। হ্যাঁ, প্রতিদিনই ভাবি, হয়তো দেশে থাকলে হয়তো এটা বেশি করা যেত, এখানে সম্ভব না, কারণ এখানে কারোই অত বেশি কারো দরকার হয় না কাউকে। তারপরেও কিন্তু আমরা দেখবেন কি অনেক মানুষের জন্য অনেক কিছু করছি, কিন্তু তারা মনে রাখে না, তারা অ্যাপ্রিসিয়েট করে না, তাদের ব্যবহারে বুঝায় না যে হ্যাঁ থ্যাঙ্কফুল হয় না যে হ্যাঁ তুমি আমার জন্য এটা করছো বা হ্যাঁ এটা করেছিলা। জীবনেও আমি আমার 16 বছর এই অস্ট্রেলিয়ান লাইফে, যেহেতু আমরা বিদেশে থাকি, আমরা এই জিনিসগুলো খুব বেশি ফিল করি, বা এই জিনিসটা যে মানুষ আমাদের সাথে করে না সেটা আমরা বেশি কষ্ট পাই। হ্যাঁ, কারণ কি আমরা তো একা একা থাকি, আমাদের হয়তো ফোনে মানুষের সাথে কথা হয়, কিন্তু সামনে গেলে কেউ যদি একটু আদর দিল, কেউ যদি একটু ভালোবেসে কথা বলে, এগুলো আমাদের কাছে আসলে অনেক বিগ ডিল ইয়া করে, টাকা পয়সার থেকে, আমাকে দামি গিফট দেওয়া থেকে।
তো অনেক পাই সত্যি আলহামদুলিল্লাহ। যাদের কাছ থেকে পাওয়ার কথা ছিল না হয়তো তাদের কাছ থেকে পাই না, কিন্তু যাদের কাছ থেকে পাওয়ার কথা না তাদের কাছ থেকে অনেক হেল্প পাই। টাকা পয়সা এগুলো কিছুই না, মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া, মানুষ আমাকে নিয়ে ভালো একটা চিন্তা করছে, এটা অনেক বড় পাওয়া। হ্যাঁ, যাই হোক, তারপরে তো সে দুইটা বানানা দিল আমাকে। আমি বলছি না আমাকে দিও না, আমার বাচ্চারা খায় না, আমার বাসায় পড়ে আছে। বলে না না তুমি নিয়ে যাও। তখন আমি বানানাটা নিলাম এই জন্য যে আমি রেসপেক্ট করি তার ফিলিংসটাকে, এবং সে খুব আদর করে অব্রিকে। হ্যাঁ, তার ওয়াইফ যখন ছিল সেও দেখতাম আমি জানে যে আমার বাবা মা নাই, আমার শাশুড়ি আসে না, হ্যাঁ, কিন্তু খুব আদর করে। আমার এই জিনিসটা যে এত ভালো লাগে যে আমি সবসময় মানে আমার বাচ্চা দুইটাকে না চেষ্টা করি ওরা যাতে হ্যাপি থাকে, ওরা যা চায় ওদেরকে আমি কিনে দেই, খাবার হোক যেটাই।